চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে রেশমি পরোটা। রেশমের মতো নরম হবে, একদম তুলতুলে নরম, আর দেখতে হবে ছবির ক্যানভাসের মতো। দারুণ এই পরোটা। এর জন্য আমি একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে গ্রেটারে গ্রেট করে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, হাফ চা চামচ গোটা জিরে, এক এক টেবিল চামচ ধনেপাতা কুচি, তারপরে একটু কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, বাটার, টক দই, লবণ আর চিনি একসাথে ভালো করে মেখে নিয়ে তারপরে অল্প একটু তেল দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। মাখাটা হবে কিন্তু একদম নরম করে। এবার একটু শুকনো ময়দা ডাস্ট করে এগুলোকে গোল করে বেলে নেব। যেহেতু একটু নরম করে মাখা হচ্ছে, এটা কিন্তু প্রপার রুটির মতো গোল শেপ আসবে না। যাই হোক, দেখতে দেখুন একদম ক্যানভাসের মতো হয়েছে। এবার তাওয়ার মধ্যে দিয়ে এক চামচ করে তেল বা ঘি ব্রাশ করে অল্প অল্প করে হালকা আঁচে ভেজে নিন। খুব একটা লাল করে ভাজবেন না, তৈরি হয়ে যাবে নরম তুলতুলে রেশমি পরোটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন।